এলা কাম কে করে? বাড়ি যাই, খিদা লেগে গিয়েছে।
সে পায়ে কত লাগছে।
কি হলো রে?
পায়ে লাগছে ব্যথা, জোরে জোরে করে ডাক্তারের কাছে নিয়ে চলো আমাকে।
চল তবে ডাক্তারের বাড়ি।
লাঠিটা নিয়ে নাও।
আনতে লাঠিটা ধর।
কত ব্যথা গো, কত ব্যথা। চলো তো ডাক্তারের কাছে, কত ব্যথা গো। গো, কত ব্যথা গো।
আসতে পারি?
আসো।
এখানে বসো। তোমার কি হয়েছে?
আমার পায়ে ব্যথা লাগছে।
কখন নে?
কালকে রাতনে আমাকে খুবই ব্যথা পায়ে।
তো রাত্রে সকাল আসতে পারলা না, দুপুরে কেন এলা?
ইয়ে সকালে তো বেটা তো আজকে ইয়ে সকালবেলা কাজে গিয়েছিল, সেই জন্য আসতে পারিনি।
তো রাত্রে চলে আসতাক।
রাত্রে তো গাড়ি উড়ি কিছু পাবো না, কিরকম করে আসবো তোমার কাছে?
তো চেম্বারে ফোন লাগাতাক, পেয়ে লিতাক গাড়ি। কাকুমারা, ওষুধটা দাও। এক নম্বর ওষুধ আছে, ঝাঁপিয়ে খিলাবা, ঠিক আছে? নাও।
কত টাকা বিল হয়েছে?
100 টাকা হয়েছে, দাও তাহলে।
না।
ঠিক আছে, তোমরা যেতে পারো। ভাই, ফুল, তাজা তাজা ফুল নেবেন তো আসেন, তাড়াতাড়ি ফুল নেবেন। ও দাদা, ও দাদা, নেবেন তো আসেন, তাজা তাজা ফুল নেবেন তো আসেন, ভালো ভালো ফুল। 100 টাকা মাত্র, 100 টাকা, বেশি না, 100 টাকা।
ये फूल कितना बड़ा है?
তিনটা 100 টাকা, তিনটা 100 টাকা, একটা দেবো, একটা দেবো, একটা, একটা, দুটা দিয়ে দেবো, যটা পারি।
এটা কি যে লেখা আছে, পড়তে তো জানি না। ও দাদা, এটা কি লেখা আছে দেখো তো।
আমি তো মূর্খ মানুষ, ওকে দেখাও।
এ দাদা, এটা কি লেখা আছে দেখো তো।
দাও তো। এখানে লেখা আছে ঝাঁপিয়ে খিলান।
ও, ঝাঁপিয়ে খেলাবো।
একটা ফুলটা দিয়েই দিন।
কোনটা ফুল নেবেন?
ওটা।
দাও। বাহ, আজকে ইনকামটা ভালো হয়েছে, টাকাটা দেখাইলি, টাকাটা ভালো হয়েছে।
এখানে বস, তোকে ওষুধটা ঝাঁপিয়ে খিলে দেবো।
লাঠিটা রেখে দেন তো।
ঝাঁপিয়ে খিলাতে হবে। ওষুধটা খিলিয়ে দিই। মা, আমার মাকে কি হলো? মোবাইলটা দাও, মোবাইলটা। দেখি তো। হ্যাঁ ডাক্তারবাবু, আসো জলদি করে, আমার মাকে কি হয়ে গেছে? হ্যাঁ, তাড়াতাড়ি আসো। মা, তুই কোনটায় গেলি গে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, ডাক্তারবাবু, ডাক্তার, আমার মাকে কি হয়ে গেছে?
কি হয়েছে? তোমার মাকে কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? খেলিয়েছো নাকি বলো?
হ্যাঁ, ওকে ঝাঁকিয়ে খেলেছি ওষুধটা, ওকে ধরে ঝাঁকিয়ে খেলিয়েছি।
ওকে ধরে নাকি? কি? আমি তোমাকে ওষুধটা ঝাঁকিয়ে খেলাতে বলেছি। হ্যাঁ, কোন পাগল যে আছে, তাড়াতাড়ি আমি ওষুধ ঝাঁপিয়ে খেলাতে বলেছি, ওর মাকেই ঝুঁকিয়ে খেলিয়েছে।